আপনার কি মনে হয় শেয়ার মার্কেট থেকে উপার্জন করে সংসার কি চালানো সম্ভব, নাকি শুধুই ধোকা? শেয়ার মার্কেটের নাম শুনলে অনেকেই মনে করেন যে এখানে শুধুমাত্র রিচেস্ট পার্সনরাই এন্ট্রি নিতে পারে, সাধারণ মানুষদের জন্য শেয়ার বাজার নয়। আবার অনেকে তো এটাও মনে করেন যে শেয়ার মার্কেটে ইনভেস্ট করা বা ট্রেড করা মানেই 24 ঘন্টাই শুধুমাত্র টেনশনে থাকতে হবে, কি জানি কি হয়, হয় লাভ নয় লোকসান, একটার পর একটা লেগেই আছে। এই এত টেনশনের মধ্যে দিয়েও কি ইনকাম করা সহজ? তো এই যে চিন্তা ভাবনা যাদের মধ্যে রয়েছে, তারা কি আসলে সঠিকই চিন্তা ভাবনা করছেন, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো রহস্য? নমস্কার বন্ধুরা, আমি Sabarika Debroy, director of PHD Capital. And PHD Capital is recognized by SEBI, APMI and AMFI. I have also done some NISM certifications like equity derivative, currency derivative, commodity derivative, PMS distributor, mutual fund distributor. চলুন আজ আমরা জানব এই সমস্ত প্রশ্নের উত্তর, খুঁজব আসল রহস্য। অর্থাৎ শেয়ার বাজারে ইনভেস্ট করে কি সত্যিই সংসার চালানো সম্ভব? মাঝে মাঝে এমন এক একটা সময় আসে, অনেকেই হয়তো তার যে মাসের শেষে যে স্যালারিটা পাচ্ছে সেই স্যালারি দিয়ে সঠিকভাবে তার সংসারের সম্পূর্ণ চাওয়া পাওয়াগুলোকে মেটাতে পারে না। আর তখনই কিন্তু আসে বিকল্প ইনকামের রাস্তা। আর যখনই বিকল্প ইনকামের রাস্তা আসে তখন কিন্তু সবার প্রথম আমাদের মনে পড়ে শেয়ার বাজারের কথা। সবাই ভাবে শেয়ার বাজার এমন একটা জায়গা যেখানে অল্প পরিশ্রম করেও কিন্তু একটা বিশাল ইনকাম করার জায়গা তৈরি করা যায়। তো এই যে কথাটা আমরা শুনে এসেছি, আদৌ কি এটা সত্যি? সত্যিই কি আমরা বাস্তবে এই রকম ইনকাম করার জায়গা তৈরি করতে পারবো? চলুন এর পিছনের যে রহস্যগুলো রয়েছে আজ আমরা এটা নিয়েই আলোচনা করব। একজন গৃহবধূ হোক কিংবা একজন চাকরিজীবী হোক, সে যদি শেয়ার মার্কেটে মনে করে 10,000 টাকা ইনভেস্টমেন্ট করবে, তাহলে কিন্তু সে সেই 10,000 টাকার বিনিময়ে লাভও করতে পারে, আবার অন্যথায় একটা ছোট্ট ভুল কিন্তু তার সমস্ত টাকা সে হারিয়ে ফেলতে পারে। অর্থাৎ এই শেয়ার বাজার যেমন উপার্জনের একটা সুযোগ তৈরি করে দেয়, তেমনই সঠিক যদি জ্ঞান না থাকে, সঠিক যদি অভিজ্ঞতা না থাকে এবং ধৈর্য যদি না থাকে, তাহলে কিন্তু এটা একটা বিশাল ক্ষতির জায়গাও। তাই অতি অবশ্যই আমাদের সমস্ত কিছু বুঝে শুনে তারপরেই কিন্তু শেয়ার বাজারে বিনিয়োগ করা উচিত। শেয়ার মার্কেট থেকে কিন্তু আয় করা সম্ভব, তবে এটা সম্পূর্ণ নির্ভর করছে আপনি কতটা এফিসিয়েন্সির সাথে রিসার্চ করছেন, কতটা ধৈর্যর সাথে দীর্ঘ সময় ধরে এই মার্কেটে আপনি শেয়ার ধরে রাখছেন। প্রফেশনাল ট্রেডার হোক বা ইনভেস্টার হোক, তারা কিন্তু একটা সঠিক নিয়মের মাধ্যমে তারা দীর্ঘ বহু বছর ধরে যেহেতু মার্কেটে কাজ করছে, তাই তাদের কাছে কিন্তু একটা অভিজ্ঞতা রয়েছে। সেই অভিজ্ঞতা অনুযায়ী তারা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারে। অর্থাৎ আপনি যদি স্টক মার্কেট থেকে উপার্জন করতে চান তাহলে আপনার দরকার সঠিক এডুকেশন, সঠিক নলেজ এবং পেশেন্স, আর ক্যাপিটাল তো অতি অবশ্যই জরুরি। উইদাউট ক্যাপিটাল আপনি কিন্তু ক্যাপিটাল মার্কেট থেকে ক্যাপিটাল আর্ন করতে পারবেন না, গ্রো করতে পারবেন না। তো সেই কারণে কিন্তু আপনার এডুকেশনটাও যেমন জরুরি, আপনার কিন্তু দক্ষতাটাও তেমন জরুরি, আবার সেই সাথে ক্যাপিটালটাও কিন্তু অতি অবশ্যই জরুরি। অনেকেই বলে থাকেন যে আমি চাকরি ছেড়ে দেব আর চাকরি ছেড়ে দিয়ে ফুল টাইম ট্রেড করব, আর এভাবেই সে নাকি সেই ট্রেডিংয়ের পয়সা দিয়ে সে সংসার চালাবে। এটা কিন্তু একটা ভুল পন্থা। এই ডিসিশন আপনি যদি নিয়ে থাকেন তাহলে কিন্তু বন্ধুরা তলোয়ারের উপর দিয়ে হাঁটার মতো একটা ডিসিশন নিচ্ছেন। এই মার্কেট থেকে আপনি যদি সঠিকভাবে উপার্জন করতে চান তাহলে আপনাকে কিন্তু বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হবে এবং সেই সমস্যাগুলোকে সঠিকভাবে আত্মবিশ্বাসের সাথে সমাধান করতে হবে। তবেই কিন্তু আপনি একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পারেন এই শেয়ার মার্কেট থেকে। এই শেয়ার বাজার কিন্তু ভীষণই ভোলাটাইল এবং এখানে কিন্তু আপনাকে প্রচণ্ড পরিমাণে পেশেন্স রাখতে হবে এবং সঠিকভাবে নিজেকে কিন্তু প্রতিনিয়ত এডুকেট করে যেতে হবে। আপনি যদি সঠিকভাবে না জেনে বুঝে প্রথমেই ইনভেস্টমেন্ট করে ফেলেন তাহলে কিন্তু আপনার উপর একটা মানসিক চাপ সৃষ্টি হতে পারে এবং অতি অবশ্যই প্রতিনিয়ত আপনার অর্থটা হারানোর একটা রিস্ক কিন্তু থেকে যায়। এই সমস্ত চ্যালেঞ্জকে আপনি যদি সঠিকভাবে মোকাবেলা করতে পারেন তাহলে কিন্তু শেয়ার বাজার থেকে ইনকাম করা আপনার কেউ আটকাতে পারবে না। তবে অতি অবশ্যই মনে রাখবেন, সমস্ত কিছু সমন্বয়ে তৈরি করতে হবে আপনার একটা সঠিক স্ট্র্যাটেজি, যেখানে সঠিক রিসার্চ থাকবে, সঠিক এডুকেশন থাকবে, মার্কেট সম্পর্কে আপনার সঠিক প্রেডিকশন থাকবে। আপনি যে প্রেডিকশন করছেন সেটা কিন্তু অতি অবশ্যই বাস্তব ভিত্তি হওয়া উচিত। এমন নয় যে আপনি স্বপ্নের জগতে একটা পরিকল্পনা করলেন, সেই পরিকল্পনায় গা ভাসিয়ে দিয়ে একটা স্ট্র্যাটেজি করলেন, সেটা করলে কিন্তু সম্ভাবনা খুব কম। আর সব সময় মনে রাখবেন যে স্টক মার্কেট থেকে কনফিডেন্টের সাথে প্রত্যেক মাসে এত টাকা আমি উপার্জন করবই, এই রকম মানসিকতা রাখলে কিন্তু সেক্ষেত্রে আপনাকেই পস্তাতে হবে। কারণ আপনি যখন কোথাও চাকরি করছেন তখন যেমন চাকরি থেকে বাধা ধরা একটা মাস মাইনে আপনি পাচ্ছেন, সেটা হতে পারে 20, 25, 30, 40 what ever.
কিন্তু স্টক মার্কেট থেকে আপনি কিন্তু এই বাধা ধরা ইনকামটা পাবেন না। হতে পারে কোনো মাসে মার্কেট ভালো পারফরমেন্স দেয়নি, তো সেক্ষেত্রে হয়তো আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট মাইনাসেও থাকতে পারে। আবার হতে পারে এমন এমন কোনো মাস এত ভালো পারফরমেন্স দিয়েছে মার্কেট যে আপনার ইনকাম 3 গুণ 4 গুণ হয়ে গেছে। তো সেই কারণে নির্ভরযোগ্য যে ইনকাম, সেই ইনকামটা কিন্তু আপনি শেয়ার মার্কেটের উপর নির্ভর করবেন না। আর এই যে সমস্ত সমস্যাগুলো আপনার সামনে রয়েছে, যে চ্যালেঞ্জগুলো রয়েছে, এই সমস্ত সমস্যাগুলোকে কিন্তু সঠিক কনফিডেন্টের সাথে কিন্তু আপনাকে সমাধান করতে হবে, তবেই কিন্তু আপনি শেয়ার মার্কেট থেকে একটা খুব সুন্দর ইনকামের জায়গা তৈরি করতে পারবেন। তবে এই সমস্যাগুলোর কিভাবে সমাধান করবেন জেনে নেব এবারই সেই সমস্যাগুলোর সমাধানের কিছু উপায়। তো শেয়ার মার্কেটে ইনভেস্ট করার আগে প্রথম যে পদক্ষেপ নেওয়া উচিত সেটা হচ্ছে আপনার সঠিক শিক্ষা গ্রহণ করা। সঠিক প্রশিক্ষণটা কিন্তু আপনার জরুরি। এই সঠিক শিক্ষা গ্রহণ এবং প্রশিক্ষণ যদি আপনি নিয়ে থাকেন তাহলে কিন্তু এটা খুব সুন্দর একটা ইনকামের জায়গা হতে পারে। এবার আপনি কিভাবে নিজেকে সেই সঠিক শিক্ষাটা প্রদান করবেন? আপনি স্টক মার্কেট রিলেটেড নানা রকম কোর্স করতে পারেন এবং বিভিন্ন রকম ইউটিউব ভিডিও দেখেও আপনি কিন্তু স্টক মার্কেটের এডুকেশনটা নিতে পারেন। তবে সব থেকে ভালো হয় NISM অর্থাৎ ন্যাশনাল ইনস্টিটিউট অফ সিকিউরিটিজ মার্কেটের যে সমস্ত প্রোগ্রামগুলো রয়েছে, আপনি চাইলে কিন্তু সেই সমস্ত প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করতে পারেন, তাদের এক্সাম দিতে পারেন এবং অতি অবশ্যই শুরুর দিকে ডেমো ট্রেড করে কিন্তু আপনি স্টার্টটা করতে পারেন। এইভাবে প্র্যাকটিস করতে করতে নিজের মধ্যে কিন্তু একটা এডুকেশন চলে আসবে যে কিভাবে আপনি পজিশন নেবেন মার্কেটে এবং কখন আপনি এক্সিট করবেন। তো এভাবে যদি আপনি নিজেকে শিক্ষিত করার চেষ্টা করেন এবং অতি অবশ্যই সব সময় যদি নিজে একটা খুব সুন্দর রিসার্চ করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি এই শিক্ষা এবং প্রশিক্ষণ গ্রহণ করার মাধ্যমে স্টক মার্কেটের যে বেসিক নলেজ, সেই নলেজগুলো কিন্তু হায়ার করতে পারেন। তবে অতি অবশ্যই শুধুমাত্র থিওরিটিক্যাল নলেজের উপর ভিত্তি করেই কিন্তু ট্রেডিং করাটা উচিত হবে না। এছাড়াও আপনি চাইলে যারা স্টক মার্কেটে অলরেডি সাকসেসফুল তাদের থেকে কিন্তু অনলাইন কোর্সও নিতে পারেন। এইভাবে আপনি যদি একবার নিজেকে সঠিকভাবে ট্রেন্ড করতে পারেন তাহলে কিন্তু আপনার এই শেয়ার মার্কেটটাকে আর কখনো মনে হবে না যে শেয়ার মার্কেটটা জুয়া।
এখানে আমি এগোলে ধনীও হতে পারি, আবার ভিখারিও হতে পারি। তাই সঠিক এডুকেশনই আপনাকে সঠিক পথটা দেখাবে। তবে অতি অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু মনে রাখবেন, শেয়ার মার্কেটে বিনিয়োগ করে আপনি কিন্তু রাতারাতি ধনী হওয়ার চেষ্টা করবেন না। কারণ যারাই রাতারাতি ধনী হওয়ার চেষ্টা করেছে তারাই কিন্তু হঠকারিতার মাধ্যমে কোনো না কোনো ভুল ডিসিশন ঠিক নিয়ে ফেলেছেন। তাই ছোট ছোট ধাপে এগোতে থাকুন। এছাড়াও আপনার কিন্তু সঠিক ফিনান্সিয়াল প্ল্যানের প্রয়োজন আছে, অর্থাৎ আপনার প্রত্যেক মাসে খরচ কি আছে এবং সঞ্চয় কি আছে সেটাও কিন্তু আপনাকে আগে বুঝতে হবে, তারপরেই কিন্তু আপনি ইনভেস্টমেন্টটা করবেন। সব সময় মনে রাখবেন, আপনার একটা ভুল সিদ্ধান্ত কিন্তু আপনার কষ্টার্জিত অর্থকে নিমেষের মধ্যে শেষ করে দিতে পারে। আবার আপনার একটা সঠিক সিদ্ধান্ত কিন্তু আপনার জীবনটাকে পুরো বদলে দিতে পারে, একটা খুব সুন্দর ফিনান্সিয়াল ফিউচার আপনাকে উপহার দিতে পারে। শেষে আমি একটা কথাই বলতে পারি, শেয়ার মার্কেট থেকে যদি ইনকাম করার স্বপ্ন আপনি দেখে থাকেন তাহলে কিন্তু তাকে বাস্তবায়িত করার একটাই রাস্তা, সেটা হচ্ছে অনবরত আপনাকে শিখে যেতে হবে এবং প্রতিনিয়ত আপনাকে পরিশ্রম কিন্তু চালিয়ে যেতে হবে। শেয়ার মার্কেট কিন্তু তখনই আপনার জীবনটাকে বদলে দিতে পারে, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতে পারে, যদি আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। অর্থাৎ মার্কেটের প্রত্যেকটা গতিবিধি আপনাকে সঠিকভাবে বোঝার চেষ্টা করতে হবে। আর একবার যদি আপনি এই গতিবিধি সম্পর্কে আয়ত্ত করে নেন তাহলে কিন্তু আপনার এখান থেকে উপার্জন করা কোনো রকম কষ্টকর ব্যাপার নয়। মনে রাখবেন, সংসার চালানোর জন্য কিন্তু প্রত্যেক মাসে আপনার একটা বাধা ধরা আয়ের প্রয়োজন আছে। শেয়ার বাজার হতে পারে একটা সাপোর্ট, তবে শেয়ার বাজার থেকে ইনকাম যেটা করবেন সেটা সম্পূর্ণভাবে আপনার সংসার সামলানোর দায়িত্ব নেবে কি না সেটা কিন্তু একান্তই নির্ভর করছে আপনার দক্ষতা এবং আপনার এডুকেশনের উপর। তাই অতি অবশ্যই শেয়ার মার্কেটের এই নেগেটিভ দিকগুলোও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এবং তারপরেই কিন্তু ডিসিশন নেবেন আপনি চাকরি ছেড়ে শেয়ার বাজারে বিনিয়োগ করা শুরু করবেন নাকি চাকরিটা করতে করতে সাথে একটা সাইড ইনকাম হিসেবে শেয়ার বাজারকে দেখবেন। আর বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে PHD ক্যাপিটালের কাছ থেকে টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শিখবেন, তাহলে কিন্তু অতি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের PHD capital টিমের সাথে যোগাযোগ করতে ভুলবেন না।
আর আপনি যদি মনে করেন যে এসআইপির মাধ্যমে আপনার ইনভেস্টমেন্ট জার্নিটা শুরু করবেন, তাহলে গুগল প্লে স্টোর থেকে আমাদের PHD ক্যাপিটালের অ্যাপটি ডাউনলোড করতে ভুলবেন না। আর যারা অ্যাপেল ইউজার তারা কিন্তু অ্যাপ স্টোর থেকে আমাদের PHD ক্যাপিটালের অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো এরপর আপনাদের শুধুমাত্র কেওয়াইসির প্রসেসটা ফুলফিল করতে হবে, তারপর কিন্তু আপনি এক ক্লিকেই ইনভেস্টমেন্ট জার্নিটা শুরু করে দিতে পারেন। আপনারা আপনাদের মতামত কিন্তু কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে ভুলবেন না। হতে পারে আপনাদের কমেন্ট দেখেও কিন্তু অনেক ইনভেস্টার বা ট্রেডার মোটিভেট হতে পারে। তাই অতি অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন এবং অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।